আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। অবশ্য অনেক দিন খারাপ ছিলাম, খুবই অসুস্থ ছিলাম। আজকে একটু ভালো লাগছে, তাই একটু বের হয়েছি। তো আজকে যাব হচ্ছে খেয়াঘাটে, চলুন আমার সাথে সাথে। তো এটা হচ্ছে ভোলা খেয়াঘাট। আমি খেয়াঘাট দিয়ে যাওয়ার পথে দেখি একটা পার্ক, এটা শিশু পার্ক, এটা হচ্ছে তেঁতুলিয়া কি জানি একটা নাম। তো যাই হোক, এখানে ঢুকছি, ঢুকে দেখছি সূর্যমুখী ফুল। আমার ইচ্ছে করছিল ছিঁড়তে, কিন্তু এখানে ছেঁড়া যাবে না, তবুও মনটাকে মানাইলাম। তো যাই হোক, এখানে ক্যাকটাস, তারপরে হচ্ছে বিভিন্ন ছোট ছোট গাছ বা অনেক গাছই আছে এখানে। তো আমি ধরে ধরে দেখলাম সবগুলা। এই যে এখানে মোটামুটিভাবে একটু দেখার মতো। তো পরে দেখছি এটা এখানে একটা গাড়ির যে টায়ার হচ্ছে, টায়ার দিয়ে হচ্ছে একটা ছোট্ট ঘর বানানো। আমার ইচ্ছে হচ্ছে এটার ভিতরে ঢুকি, তবে সে সমস্যাটা হচ্ছে আমি একলা, আরেকজন থাকলে একটু খুবই বেশি ভালো হতো। তো আমি এখানে ঢুকছি, ঢুকে দেখলাম কেমন লাগে, ভালো লাগলো। তো এটা থেকে বের হয়ে দেখি এখানে কিছু সুন্দর সুন্দর কিছু ছবি এখানে উঠানো যাবে। তো যাই হোক, দেখলাম। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে, এইদিকে নদী দেখা যাচ্ছে, আমি একটু যাচ্ছি। আর ঘাসের উপর হাঁটতে খুবই ভালো লাগতেছে, আর ঘাসগুলো হচ্ছে একটু বৃষ্টি ভেজা। তো বৃষ্টি ভেজা ঘাসের উপর হাঁটতে আসলেই একটা অন্যরকম ফিলিংস। তো এখানে আমি ঘুরছি, এখানে আমি আসছি হচ্ছে একটু সকালের দিকে। এখানে সবচেয়ে ভালো লাগবে বিকাল বেলা এবং হালকা হালকা যখন শীত পড়ে তখন সবচেয়ে বেশি ভালো লাগবে। আর তো এইখানে হচ্ছে পরে একটু পরে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের মানচিত্র। আমি এক লাফ উঠে গেলাম বাংলাদেশের মানচিত্রটার উপরে। হয়ে যাক একটা পিক, এখানে একটা পিক তুলে নিলাম, সাথে ভিডিও। তো এখানে এসে আমার আসলে খুবই ভালো লাগছে। তো এখান থেকে হচ্ছে বের হয়ে যাব আবার অন্যদিকে। তো এই যে এখানে একটা পিক তুললাম। তো পরে দেখছি পানি ছাড়া একটা স্পিড বোট, এখানে একটু বসে দেখলাম যে কেমন ফিল হয়। এটাই হচ্ছে খেয়াঘাট। তো এখানে খেয়াঘাটে কখনো আসা হয় না, এই আমি ফার্স্ট আসলাম। তো মোটামুটি ভালো লাগলো, নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগলো ওয়েদারটা। তো এখান থেকেই হচ্ছে আমি আবার ব্যাক করব। তারপর এখানে হচ্ছে, এখান থেকেই হচ্ছে বড় বড় লঞ্চগুলা ছাড়া হয় এখান থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আমার অবশ্য কখনো যাওয়া হয় নাই। কারা কারা এখান থেকে গেছেন একটু কমেন্টে জানাবেন, আর কারা কারা আসছেন এত সুন্দর জায়গাটাতে, এই যে লঞ্চটা। তো যাই হোক, চলে যাচ্ছি আবার আমার সেই গন্তব্যে। এখানে হচ্ছে <clears throat> আমি একটা, যে কি বলবো, তো এখানে উঠলাম, ওঠার পরে এখানে সুন্দরভাবে লেখা আছে ভোলা।
আমাদের প্রাণের শহর ভোলা। তো ভোলা এখানেই দাঁড়িয়ে আবার আরেকটা পিক তোলাতুলি। তো আমি দেখতে অবশ্যই ভালো না, তারপরও আজকেই হচ্ছে ফার্স্ট আমার পিক দিয়ে এই ভিডিও। তো যাই হোক, ভিতরে গিয়ে দেখলাম, ওরে বাবারে, বিশাল বড় বড় আম। এখন তো আমি লোভ সামলাতে পারি না, এখন কি করব কি করব ভাবতেছি, আম ছিঁড়ব, কিন্তু সিসি ক্যামেরা দেওয়া আছে, আমার ভয়ে ছিঁড়তে পারতেছি না। খুবই ইচ্ছে হচ্ছে। আর আমগুলো আমি ধরে ধরে বারবার দেখছি। হঠাৎ করে এক আপু বলছে যে, "আপু, কিচ্ছু হবে না, ছিঁড়ে নেন।" আমিও একটা ছিঁড়ছি। ওই তার উপর সাহস করেই হচ্ছে একটা আম আমি অলরেডি ছিঁড়ে নিলাম। এখন আমার বুকের ভিতরে তরতর করে কাঁপতেছে, যদি ধরা খাই রে বাবা, আমাকে দিবে জেলে। তাক যাই হোক, ইচ্ছে হচ্ছে, ইচ্ছে করছে, ছিঁড়ে নিয়েছি, পরে যা হবে হবেই। ছিঁড়ে নিলাম, এখন আমার যাওয়ার পাওয়ার তো আমি চলে যেতে পারলেই বেঁচে গেলাম। আমার খুব ভয় হচ্ছে, আমার বুক দূর দূর করে কাঁপতেছে। এখন আমি চলে যাব। তো আপনারা কারা কারা পার্কে গিয়ে এই আমার মতো এই কাজ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এটা করতে হলে অবশ্যই। তো অলরেডি আমি চুরি করে ফেলেছি। এখন আমার শুধু ভয় হচ্ছে ধরা যেন না খাই, ধরা খেলে তো শেষ, ধরা না খেলেই আমি বেঁচে গেলাম। তো এখন বের হয়ে যাব এখান থেকে যত তাড়াতাড়ি। সামনে যদি চেক করে তাহলে শেষ। সবাই আমাকে মাফ করে দিয়েন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার মতো এই কাজ কেউ করবেন না, সাবধান। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।